সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে। এখন ব্যবসাটি কিসের আর কত টাকা পুঁজি লাগবে আর কোথায় থেকে আনবেন আর কোথায় বিক্রি করবেন আর মাস শেষে লাভটাও কত টাকা হবে। এখন আজকে যে ব্যবসাটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, এই ব্যবসাটি কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে কি গ্রামে এবং শহরে। ব্যবসাটি হচ্ছে অনলি ওয়ান, দেখা যাচ্ছে যে ব্যবসাটি আপনার হচ্ছে আপনার এই ব্যবসাটি কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। ব্যবসাটি হচ্ছে প্রথম অবস্থায় আপনার দেখা যাচ্ছে কি একটি দোকান নিতে হবে। প্রথম অবস্থায় কি একটি দোকান নিতে হবে, হতে পারে দেখা যাচ্ছে গ্রামে এবং শহরে যে কোনো আপনার সুবিধা মতো কি প্রথম অবস্থায় আপনার ব্যবসাটি চাইলে কিন্তু আপনি প্রথম অবস্থায় কি একটি দোকান নিতে হবে। এখন দোকান নিয়ে এই ব্যবসাটি আপনি কীভাবে করবেন? প্রথম অবস্থায় কি একটি দোকান নেবেন, দোকান নিয়ে আপনার দেখা যাচ্ছে প্রথম অবস্থায় দেখা যাচ্ছে সকালে বা আপনার দেখা যাচ্ছে রাত যটা পর্যন্ত আপনি করেন কিন্তু আপনি খুব সুন্দর করে কিন্তু করতে পারবেন। প্রথম অবস্থায় সকালবেলা আপনার দেখা যাচ্ছে নর্মালি আপনার দেখা যাচ্ছে যে রুটি রয়েছে। প্রথম অবস্থায় সকালবেলায় কি আপনার দেখা যাচ্ছে রুটি বিক্রি করবেন আপনার ডাল দিয়ে বা আপনার দেখা যাচ্ছে বা সবজি দিয়ে। সব প্রথম অবস্থায় কি আপনি রুটি বিক্রি করলেন সকালবেলা। আচ্ছা, এরপরও দেখা যাচ্ছে কি আমাদের দুপুরের পরে বা 12টার দিকে আপনার দেখা যাচ্ছে কি পুরি বা সিঙ্গারা, ফেজি, এরপরে দেখা যাচ্ছে কি আলুর চপ, বেগুনি, এগুলো কিছু আইটেম আপনি সাধারণতভাবে কি 11টার পরে আপনি করলেন। এটা কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে গ্রামে এবং শহরে। বর্তমান সময়ের জন্য কিন্তু এই ব্যবসাটি কি রানিং একটি ব্যবসা, প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু রয়েছে গ্রামে এবং কি শহরে। আচ্ছা, এরপরে হচ্ছে দেখা যাচ্ছে কি সন্ধ্যার পরে আবার দেখা যাচ্ছে আমরা দেখা যাচ্ছে রুটি ডাল দিয়ে আমরা দেখা যাচ্ছে বিক্রি করতে পারবেন আবার সন্ধ্যার পরে। এরপরে হচ্ছে আপনার চাইলে কিন্তু সন্ধ্যার পরে আপনার দেখা যাচ্ছে কি আপনি অল্প করে কিছু বিরিয়ানি পাকাইলেন বা কিছু বিরিয়ানি আপনি দেখা যাচ্ছে কি বোনা খিচুড়ি পাকাইলেন বা দেখা যাচ্ছে কি আপনি কিছু আপনার দেখা যাচ্ছে বিরিয়ানি অল্প করে কিছু বিরিয়ানি বাসা থেকে পাকিয়ে নিয়ে কি আপনার দেখা যাচ্ছে সন্ধ্যার পরে আপনি দেখা যাচ্ছে কি এটা বিক্রি করলেন। বর্তমান সময়ের জন্য কিন্তু আপনার দেখা যাচ্ছে পারফেক্ট একটি ব্যবসা এই ব্যবসাটি। আপনার দেখা যাচ্ছে কি দেখেন সাধারণতভাবে এই ব্যবসাটি এই জিনিসটি পণ্যগুলা কে না খায়, সাধারণত পুরি, সিঙ্গারা, এরপর হচ্ছে দেখা যাচ্ছে কি আলুর চপ, পেঁয়াজি, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। খেয়ে না খায় এই পণ্যগুলা সবাই কিন্তু নর্মালি কি এগুলোর প্রতি কিন্তু একটা নেশা সবসময় কিন্তু থেকেই থাকে। ভাজা পোড়ার যে একটা নেশা রয়েছে সাধারণতভাবে দেখবেন আপনি সবারই কিন্তু কি একটি নেশা কিন্তু সাধারণতভাবে থাকেই। আর মহিলা মানুষের এগুলো তো কোনো কথাই না। সাধারণতভাবে কিন্তু দেখবেন যে ভাজা পোড়া যে জিনিসগুলো পণ্যগুলো রয়েছে সাধারণতভাবে মা বোনদের কিন্তু প্রিয় একটি খাবার কি আপনার ভাজা পোড়া যে জিনিসগুলো রয়েছে।
এখন রানিং একটি জায়গা দেখে রানিং একটি দোকান কিন্তু আপনারা যদি নিতে পারেন বা ব্যবসাটি কিন্তু সহজে কিন্তু খুব সুন্দর করে কিন্তু বাজার পুরো দিয়ে ব্যবসাটি কিন্তু আপনি শুরু করতে পারেন। সকালবেলা আপনার প্রথম অবস্থায় কি সকালবেলা একটু নাস্তা তৈরি করলেন, আপনার দেখা যাচ্ছে কি একটু বিরিয়ানিও করতে পারেন বা বোনা কিছু করতে পারেন, পাশাপাশি কি কিছু আপনার দেখা যাচ্ছে ডাল রুটি বিক্রি করলেন বা সকালের ভালো একটি নাস্তা আপনার দেখা যাচ্ছে কি তৈরি করলেন। রানিং একটি জায়গা থেকে যদি আপনি একটি দোকান নেন, আপনার দেখা যাচ্ছে এই পণ্যগুলো কেনা খাবে। ডাল রুটি তো আপনার দেখা যাচ্ছে অ্যাভেলেবেল কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আপনার দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু রয়েছে। সকালে অনেকে কিন্তু গিয়ে আপনার ঘরে কিন্তু নাস্তা অনেকে কিন্তু খেয়ে থাকে না, তারা নেশায় থাকে কি যে অন্য জায়গায় গিয়ে বা দোকানে গিয়ে আপনার দেখা যাচ্ছে দুইটা রুটি খাবো, 10 টাকা ডাল খাবো, 30 টাকা বিল, 30 টাকা 40 টাকা, এরকম একটি নেশা কিন্তু সবারই কিন্তু অনেকেই দেখে দেখবেন গ্রামে এবং শহরে আপনার দেখা যাচ্ছে এক ধরনের নেশায় ঘরে আপনার দেখা যাচ্ছে যদি আপনার যত ভালো আইটেমই আপনার তৈরি করেন না সকালে কেন, বা দেখা যাচ্ছে ঘরে কিন্তু কি অনেকে কিন্তু নাস্তা করে থাকে না, তারা কিন্তু নর্মালি দেখবেন আপনার দোকানে আপনার নাস্তা করে। এখন সাধারণতভাবে 40 টাকা 50 টাকা কিন্তু নর্মালি নাস্তা করলে 40-50 টাকা কিন্তু চোখের বলে চলে যায়। তো সকালবেলা আমরা নর্মালি একটা নাস্তা বিক্রি করলেন বা বোনা খিচুড়ি অল্প করে আপনি পাকাইলেন, বা আপনি দেখা যাচ্ছে নর্মালি একটি কি আপনি একটা টিহারি পাকাইলেন, বা দেখা যাচ্ছে কি বা ডালুটি পাকাইলেন সকালবেলা নর্মালি। এরপরে হচ্ছে 11টার পর আবার দেখা যাচ্ছে কি যে ভাজা পোড়া যে জিনিসগুলো বলেছি পুরি সিঙ্গারা, এরপর হচ্ছে সমস্ত করতে পারেন, বা দেখা যাচ্ছে কি পেঁয়াজিগুলো তৈরি করলেন, বা কিছু আপনার দেখা যাচ্ছে কি আলুর চপ, বা আপনার দেখা যাচ্ছে বেগুনি, অল্প করে করেন না, বেশি না করে কি অল্প করে আপনার যে কিছু পণ্য আপনি তৈরি করেন, দেখবেন প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু রয়েছে এই পণ্যগুলো। সাধারণত চেষ্টা করবেন কি একটি মাদ্রাসা, আশেপাশে একটা মাদ্রাসা রয়েছে, বা দেখা যাচ্ছে কি আপনার দেখা আশেপাশে একটি স্কুল রয়েছে বা হাই স্কুল রয়েছে বা প্রাইমারি স্কুল রয়েছে বা স্কুল কলেজ রয়েছে, এরকম একটি দোকানটি আপনি যদি নেন, এরকম একটি পাশাপাশি যদি আপনি দোকানটা নেন তাহলে কিন্তু মানে প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু দেখবেন সাধারণত থাকবে। স্কুল কলেজ মাদ্রাসার সামনে যদি আপনার লন তাহলে তো কোনো কথাই নেই, আপনি ভাজা পোড়া জিনিস তৈরি করলেন একদিক দিয়ে, আরেকদিকে দেখবেন আপনার চলে যাবে। আর এগুলো কিন্তু বাকি দেওয়ার কোনো অপশনই কিন্তু আপনি দেখা যাচ্ছে না। এখন পুঁজি কত লাগতেছে, আপনার 20 থেকে 30 হাজার টাকার ভিতরে খুব সুন্দর করে চাইলে কিন্তু আপনি ব্যবসাটি কিন্তু খুব সুন্দর করে করতে পারবেন। গ্রামে এবং শহরে কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে বর্তমান সময়ের জন্য এই ব্যবসাটি। এরপর আমরা দেখা যাচ্ছে সার আইটেমে কিন্তু চাইলে এর ভিতর দিয়ে কিন্তু আমরা সুন্দর করে কিন্তু করতে পারবেন। 20 থেকে 30 হাজার টাকার ভিতরে খুব সুন্দর করে কিন্তু চমৎকারভাবে এই ব্যবসাটি কিন্তু আপনারা করতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন।